গোড়ায় সব নবীরা মাথা তুইলা ক ইয়া নাফসি ইয়া নাফসি, আর আমার নবী সেই দিন মাকামে মাহমুদের গোড়ায় সেজদায় পইরা পইরা কান্দে ইয়া উম্মতি। আর রোহিঙ্গা গুলা বলে কি, আর বড় করে আছে না নাই? যারা বলবে নবী সুপারিশ করার ক্ষমতা নাই তাদের ঈমান নাই।
সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর সাহেব।
আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? যারা বলবে নবী সুপারিশ করার ক্ষমতা নাই তাদের ঈমান নাই। যারা নবীর শাফাআতকে অস্বীকার করে তারা মুমিন হতে পারবে না। কারণ যারা নবীর শাফাআতকে অস্বীকার করে তারা নবীর জবান মুবারকের হাদিসে মুবারককে অস্বীকার করে। রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কিছু পাগল, এরা কবিরা গুনাহ করলেও আমি নবীকে মহব্বত করার কারণে আমি সুপারিশ করব। হাত তুলে বলো ঠিক কিনা বলো? আল্লাহু আকবার জোরে বলেন। আমরা গুনাহগার, আমরা কি? আমাদের নবী ছাড়া কোনো উপায়, আমাদের নবীর শাফাআত ছাড়া আমাদের কোনো উপায়। আমরা নবীর শাফাআতের পক্ষে ছিলাম, আছি, ইনশাআল্লাহ। ওই হাসরের ময়দানে কষ্ট হচ্ছে আপনাদের আব্বা, আমি কি একটু বেশি চিল্লাতেছি নাকি আজকে? এ বড় আওয়াজ তো শব্দ দূষণ হয়, আপনাকে শব্দ দূষণ মনে হয়? নবীর শান তো শব্দ দূষণ হতে পারে না। নবীর শান হলো প্রেমে, প্রেমের আলামত। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার আল্লাহর হাবিব আজানের ভিতরে সেই মাকামে মাহমুদের নাম আছে না নাই? আমি যখন আজান দেই, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আজান দেয় না? আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়াবআসহু মাকামান মাহমুদা। আসেনি? আসেনি? সব উম্মত গিয়ে দেখবে নবীজি মাকামে মাহমুদের গোড়ায়। সব নবীরা মাথা তুইলা ক ইয়া নাফসি ইয়া নাফসি, আর আমার নবী সেই দিন মাকামে মাহমুদের গোড়ায় সেজদায় পয়রা পয়রা কান্দে ইয়া উম্মতি। আর রোহিঙ্গা গুলা বলে কি, মনটাকে জুতাটা খুললা দশ।